বড় সাইজের চাক কিন্তু, ঠিক আছে, যদি মধু হয় তো অতিরিক্ত পরিমাণের মধু হবে। পিন্টুদা কিন্তু চাক থেকে মাছি পুরো হাত দিয়ে কিন্তু সরিয়ে ফেললো, বেশ অনেকটা এখনো পর্যন্ত চাক থেকে কিন্তু মাছি হাত দিয়ে সরাচ্ছে। মিনিমাম 6 থেকে 7 কেজির কাছাকাছি কিন্তু এখান থেকে মধু সংগ্রহ আনুমানিক করতে পারে। মধু টোপে টোপে পড়ছে গাছ থেকে, দেখতে পাচ্ছ? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি চাক ভাঙা হবে নাকি আজকে আবারও?
হ্যাঁ আজকের চাক ভাঙা হবে।
তোমার মশাল কই?
মশাল এই যে।
রেডি মশাল, তাই তো? এদিকে কাচতে আছে আর এখানে মশাল, আর পিন্টুদা এবার বাঁধা চলছে এখন। চাক ভাঙার জন্য কিন্তু উপরের দিকে রওনা দেবে। পিন্টুদা আজকে 22 সোনা, তাই তো?
হ্যাঁ 22 সোনা।
আজকে আমাদের ক্যানিং এরিয়ার 22 সোনাতে কিন্তু চাক ভাঙা হচ্ছে। যাদের চাকের সন্ধান আছে বা যাদের মধু প্রয়োজন তারা কিন্তু ডাইরেক্ট কথা বলতে পারো পিন্টুদার সাথে। পিন্টুদার নাম্বার তো স্ক্রিনে দেওয়া রইলো। তো চলো পিন্টুদা। আচ্ছা পিন্টুদা তাহলে দড়ি বেঁধে নিচ্ছে, এখানে কি মধু লাগানো হবে তাই তো?
হ্যাঁ গাছটা অনেকটা লং আছে, প্রচণ্ড দূরে।
উপর। হ্যাঁ এই তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লং, একদম পুরো অতিরিক্ত লং গাছ, বেশ বড় সাইজের চাক কিন্তু, ঠিক আছে, যদি মধু হয় তো অতিরিক্ত পরিমাণের মধু হবে। আমি আর বন্ধু কিন্তু নিচে দাঁড়িয়ে আছি, আমার ফ্রেন্ড কিন্তু আমার পিছনে আছে। তো একদম পুরো গাছের নিচে কিন্তু দাঁড়িয়ে আছে। আর আমার বান্ডিং আগা গড়া কিন্তু বান্ডিং একই রকমের থাকে, আর প্রত্যেকবার বান্ডিংটা পিন্টুদাই করে দেয়। এবারেও পিন্টুদা করে দিয়েছে বান্ডিংটা। আর পিন্টুদা গাছের মাথায় কিন্তু এখন অলরেডি উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। নিচের দিক থেকে যখন ধোঁয়া দিতে শুরু করেছে, উপরের থেকে কিন্তু চাকের থেকে মৌচাকগুলো কিন্তু উড়ে উড়ে চলে যাচ্ছে। এখানে অনেকটা কিন্তু মাছি দেখতে পাচ্ছ এখানে উঠছে। গাছের উপরের দিকে কিন্তু রওনা দিয়েছে পিন্টুদা। এবার আমরা যেটা ভেবেছিলাম যে মৌমাছির যে চাকটি এমন একটা পরিস্থিতিতে তৈরি করেছে যে জায়গাটা দেখতে পাচ্ছ, সেই জায়গাটা কিন্তু আমরা নিচের দিক থেকে দেখছিলাম যে এই জায়গায় মধু হয়নি, কিন্তু উপরের সাইডটা একটা তৈরি হয়ে গেছে পরিমাণ মাফিক। মিনিমাম 6 থেকে 7 কেজির কাছাকাছি কিন্তু এখান থেকে মধু সংগ্রহ আনুমানিক করতে পারি আমরা এখানে। আমি কিন্তু আমার মতো এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি বান্ডিং। এই সাইডটা পিন্টুদা, এই সাইডটা কিন্তু এখনো পর্যন্ত চাকের উপরে মাছি এখনো ভনভন করছে। এই নিচের চাকটুকু কিন্তু অলরেডি মধু খেয়ে নিয়েছে মাছি। আর উপরের যে সাদা অংশটি দেখতে পাচ্ছ তোমরা, উপরে যে সাদা অংশটি আছে ওটা কিন্তু পুরোটাই মধু হবে ওই জায়গাটায়। যে জায়গাটায় পিন্টুদার হাত আছে ওই জায়গাটা কিন্তু যেটুকু সাদা হয়ে আছে ওই জায়গাটুকু পুরোটাই কিন্তু মধু হবে। আর ওই জায়গায় এখনো পর্যন্ত মাছি সরাতে পারেনি, আর যথারীতি চেষ্টা করছে পিন্টুদা। আর এখন আর লাইভ প্রুফ যেটা দেখাবো যে পিন্টুদা এখনই মাছিগুলোকে হাত দিয়ে সরানোর চেষ্টা করবে। হ্যাঁ দেখো হাত দিয়ে দেখতে পাচ্ছ, তোমাদের সামনেই দেখাই আমি, পিন্টুদা কিন্তু চাক থেকে মাছি পুরো হাত দিয়ে কিন্তু সরিয়ে ফেললো, বেশ অনেকটা এখনো পর্যন্ত চাক থেকে কিন্তু মাছি হাত দিয়ে সরাচ্ছে। এখান থেকে বালতিটা কিন্তু আমাকে উপরের দিকে তুলে দিতে হবে, যার কারণে বালতি ঘুরিয়ে দিচ্ছি। পিন্টুদা তুমি তোমার দড়ি টানতে থাকো, বালতি আমি দিয়ে দিচ্ছি এখান থেকে, তুমি দড়ি টানতে থাকো। বালতির সাথে কাস্তে আছে, যার কারণে ধীরে সুস্থভাবেই তুলতে হচ্ছে উপরের দিকে, দেখতে পাচ্ছ তোমরা। পিন্টুদা কাটা শুরু করে দাও। অলরেডি চাক থেকে কিন্তু কাটতে শুরু করে দিয়েছে।
মধু টোপে টোপে পড়ছে গাছ থেকে, দেখতে পাচ্ছ? অনেকটা লং, যার কারণে আমি দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না। তোমরা কতটা দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও আমাকে। এখানে মধু কিন্তু মইটাতে ভর্তি হয়ে গেছে, মই বেয়ে উঠেছে পিন্টুদা। এটুকু দেখতে পাচ্ছ যে মানে বালতির ভিতরেরটা কতটা মধু জমে গেছে। আমার যেটা মনে হয় দুবারের বালতি লাগবে, হয়তো দুবারের জন্য কিন্তু আবার বালতিটাকে উপরে তুলতে হবে। বালতি নিচের দিকে লাফাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো বালতি ওখান থেকে কিন্তু কেটে নিয়েছে। এই চাকটা দেখাই আর একবার, দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু কেটে নিয়েছে। এ দেখো উপরের পরিস্থিতি, পিন্টুদা কিন্তু এখনো গাছের উপরে আছে। এ দেখো যেটা বলেছিলাম, এ খেয়ে পায়খানা করে দিয়েছে, একদম পুরো পায়খানা পরিস্থিতি। আমি এখান থেকে সরিয়ে নিলাম। কি হলো, কতটা হবে আনুমানিক? আমি তো বলেছি 5-7 কেজি,
না, অত হবে না।
3 কেজি 4 কেজি।
হ্যাঁ, 3-4 কেজি এরকম হবে, তবে বেশিরভাগটা খেয়ে ফেলেছে।
কামড় দিয়েছে কোনটাই? পায়ে কোন জায়গায় কামড় দিয়েছে?
না, কাঠ পিঁমড়ে কামড়েছে এখানে,
মানে কোনটা ভয় বেশি, কোনটা?
কাঠ পিঁমড়ে।
কাঠমিড়ো ভয় বেশি। মানে মাছির থেকে হাজার হাজার বেশিও মাছি আছে ওখানে। মাছির ভয় কোথায় লুকিয়েছিলিস? মন্দিরের ভিতরে লুকিয়ে গেছে মাছির ভয়, ঠিক আছে। হাতে ধরলে কামড় দেয় না?
না,
একটা একটা করে বাঁচতে হচ্ছে তো। তোলো না একটা পিচ ছোটো মতো করে।
এটা কিছু নেই।
খাঁটি মধু নিগড়ানো চলছে। হালকা আছে তো মনে হয় ওতে মধু?
না, একদম
একদমই নেই। চেষ্টা করো, অল্প আধা
মধু নেই। মিনিমাম যদি থাকতো।
যদি থাকতো 1 কেজি মধু হয়ে যেত, তাই তো?
হুম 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 হুম।
এটাতে তো বেশ অনেকটা মধু আছে।
আর এ দিনটা পাঁচে গেলে আর পাওয়া যেত না।
অনেকটা আমের মতন সেন্ট থাকে।
করিনি। পিন্টুদা, মধুটা এতটা লাল হওয়ার কারণ কি?
মধুটা লাল হওয়ার কারণ এটা হচ্ছে মানে বেশি দিন হয়ে গেছে মধুটা।
মানে মধুটা চাকে এনেছে বেশি দিন হয়ে গেছে, যার কারণে।
হ্যাঁ, জমানো বেশি দিন হয়ে গেছে,
আচ্ছা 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 আচ্ছা,
জলের মতো মধু।
সাদা জলের মতো মধু হয়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, মধুটা সবে আনলে সেই টাইমটা ওরকম হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেশি খাওয়া যায় কোন মধুটা?
ওই সাদাটাই বেশি খাওয়া যায়।
আচ্ছা, এখানে তো কেজি দুয়েকের কাছাকাছি মধু হয়ে গেছে। সব কটা ছাঁকা কমপ্লিট হলো এই মুহূর্তে। পিন্টুদা, আনুমানিক কতটা হবে?
আনুমানিক তো 3-4 কিলো হবে।
3 থেকে 4 কেজি মধু হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমি বলেছি 6 কেজি, বাট 3 থেকে 4 কেজির কাছাকাছি কিন্তু মধু হয়ে গেছে।
হ্যাঁ।
আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরেকটা টাইম আরেকটা নতুন ভিডিওতে।